সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো চলে এলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখি নিন আজকে রেসিপিটি। এখানে দুটো আমি বাতাবি লেবু নিয়েছি। বাতাবি লেবুটাকে এখন এরকমভাবে কেটে নিলাম। প্রথম পরিষ্কার করে ধুয়ে নিই, তারপর কেটে নিচ্ছি। এরকমভাবে উপর থেকে নিচ পর্যন্ত চাকু কিংবা ছুরির সাহায্যে এরকমভাবে কেটে নিতে পারেন। আমি এরকম চাকুর সাহায্যে কেটে নিচ্ছি। তারপর খোসাটাকে এরকমভাবে ছাড়িয়ে নেবো। যেহেতু খোসাটা এখানে মোটা থাকে তাই এটা একটু শক্ত করে এরকমভাবে কাটলে খুব সহজেই বাতাবি লেবুটা ছাড়ানো যায়। এখানে অর্ধেক করে কেটে নিই, এরকম ভেতরের যে মোটা শাঁসটা আছে সেটা এরকম কেটে ফেলে দিয়ে এখন আমি বীজগুলো এরকমভাবে ফেলে দিয়ে আমি দানাগুলো নিয়ে নিচ্ছি। এরকমভাবে দানাগুলো সব বের করা হয়ে গেছে। এখন একটা মিক্সিং জারে খুব সহজে এরকমভাবে জুস করে নিতে পারেন। আমি মিক্সিং জার নিয়েছি একটা বাটি, এখন এতে দিয়ে এরকমভাবে জাস্ট দশ থেকে পনেরো সেকেন্ড ঘোরালে কিন্তু এরকমভাবে রসটা পিসা হয়ে যায়। এখন একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনির উপরে এটা ঢেলে দিচ্ছি। একই রকমভাবে একটা বাতাবি লেবুর রস আমি এরকমভাবে মিক্সিং জারে রস করে নিলাম। এখন এটা ছাঁকনির সাহায্যে ভালোভাবে ছেঁকে নিচ্ছি। এরকমভাবে রসটা ভালোভাবে নিংড়ানো হয়ে গেছে। এখন এই যে ছাঁকনিতে আছে যে কাঠটা, সেটা কিন্তু যে কোনো গাছে দিলে এটা গাছের সার হিসেবে উপকার হয়। এখন আমি রসটা একটা গ্লাসের মধ্যে ঢেলে দিলাম। খুব সহজে আপনার মিক্সিং জারে এরকমভাবে রস বা জুস তৈরি করে খেতে পারেন।
এখন একটা সার্ভিং গ্লাসে ঢেলে দিয়ে খুব সহজে এরকমভাবে বাতাবি লেবুর জুস তৈরি করে খেতে পারেন। এবার আরেকটা লেবু আমি একই রকমভাবে খোসাটা ছাড়িয়ে ফেলে বীজগুলো এখন ফেলে দিয়ে দানাগুলো নিয়ে নিচ্ছি। এরকম একই প্রসেসে সবগুলোই দানাগুলো বের করে নিয়ে এখন একটা সার্ভিং বাটির মধ্যে নিয়ে নেব। বাটির মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি দুটো লেবুর পাতা। এখানে কাগজি লেবু, দেশি লেবু, যে কোনো কিছু পাতা এখানে দিতে পারেন। পাতা ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর লাগে। পাতাগুলো আমি হাত দিয়ে এরকমভাবে ছিঁড়ে ছোটো ছোটো টুকরো করে দিয়ে দিলাম। আর চাইলে আপনারা এখানে কাঁচা লঙ্কা এখানে কেটেও দিতে পারেন। আমি যেহেতু চিলি ফ্লেক্স বা শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি তাই আমি কাঁচা লঙ্কার ব্যবহার করছি না। আর দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে লেবুটা আমার ভালো মিষ্টি আছে তাই বেশি লবণ দিচ্ছি না। এখানে যদি লেবুর টক থাকে তাহলে লেবু লবণের পরিমাণটা একটু বেশি লাগে। আর দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। এখানে চিনিটা যদি আপনারা না চান চিনি নাও দিতে পারেন, বাচ্চা খাবে বলে আমি চিনি অল্প পরিমাণে দিয়েছি। এরকমভাবে এখন একটা সার্ভিং বাটিতে উঠিয়ে নেব। দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতেও দুর্দান্ত হয়েছে। এরকমভাবে আপনারা বাতাবি লেবু মাখা কিংবা জুস এরকম খুব সহজে তৈরি করে খেতে পারেন। আমার রেসিপিটি কেমন লাগলো আপনার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন, তাহলে যখন কোনো নতুন ভিডিও দেবো তাহলে সর্বপ্রথম নোটিফিকেশান পেয়ে যাবেন। আজ তাহলে এ পর্যন্ত, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।